আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বিকালবেলা তেলের পিঠা বানাবো। এই তেলের পিঠা অনেকে বড়া পিঠা বলে, আমাদের বাসা বড়া পিঠাই বলি। অনেকে তেলের পিঠা বলে, অনেকের বাসা সামদেশ পিঠা বলে, এক এক জায়গায় এক এক নাম আর কি। আর আজকে আমি সেই পিঠাটাই বানাবো। তেলের পিঠা বানানোর জন্য এখানে আমি কাইগুলাই নিছি, আমরা কাই কই এগুলারে। আটা, তারপরে চালের গুঁড়া, ময়দাও দেওয়া যায় বা শুধু চালের গুঁড়া দিয়েও বানানো যায়। তো আমি বড়া পিঠা বানাবো আজকে। আর আমি কিভাবে বড়া পিঠা বানাই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকেন। আমার তেলের পিঠা বানানো সব কিছু রেডি করা শেষ। এখন আমি তেলের পিঠা বানাবো। আমি চুলাটা ধরাই নিছি আর এখন পিঠা দিয়ে দিব। বিসমিল্লাহ। বেশি গোল হয় নাই, তেরা বেড়া হয়ে গেছে, কিন্তু তেরা বেড়া হইলে কি হইব, মজা হইব পিঠা। এখন আমি আরেকটা পিঠা দিয়ে দিলাম। আগেরটা গোল হলো না, সেরা বেড়া হলো। এখন একটা মনে হয় সুন্দর হবে। এ সেই মাশাল্লাহ, অনেক ফুলা ফুলছে। এই হলো তেলের পিঠা, একেবারে অরিজিনাল তেলের পিঠা, কোনো ভেজাল নাই। কে কে খাবেন আসেন, দাওয়াত রইল আপনাদের। এইটা দিব তুষার আব্বুরে। একবার ফুলা ফুলা হইছে তেলের পিঠা। হ্যাঁ বলবো মজা হয়েছে।
সেই স্বাদ।
আমার তেলের পিঠা বানানো শেষ, মানে বড়া পিঠা আর কি, আমরা বড়া পিঠা বলি। দেখেন ফুলা ফুলা হয়েছে। এখন খাটে বসে বসে খাবো। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।